থেকে এবং এই সরকারকে বারবার জানিয়ে আসতেছি যখন ছাত্র জনতা আন্দোলনে দিল এই দেশে বৈষম্য থাকবে না বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে যখন দিছে ডাক আমরা বৈষম্য শিকার সারা বাংলাদেশের আউসোসিং নির্যাতিত নিপীড়িত ভাই বোনেরা যারা আছি সবাই আমরা স্বতঃস্ফত তাদের সাথে সহমত পোষণ করে আন্দোলনে নেমেছি আমার ডিপিডিসির কয়েক ভাই গুলিবিদ্ধ হয়েছে চুলাই যুদ্ধা আউটসোর্সিং এ যাই হোক আমরা তো এই দাস কোটাতে মুক্তি পাওয়ার জন্যই বৈষম্য যেহেতু থাকবে না সেই উদ্দেশ্যে আমরা তাদের সাথে কিন্তু আজকে এই ছয় মাস অতিবাহিত হয়েছে তারপরও আমরা এই বৈষম্যের ভিতরে পড়ে আসি আমাদের যে ডকুমেন্টস ঠিকাদার কোটা বাতিল কেন চাচ্ছি কারণ ডিপিডিসিতে আমি একজন লাইনম্যান আমার বেতন বিশ হাজার টাকা একটা ফোরম্যানের বেতন বাইশ হাজার টাকা একটা হেল্পারের বেতন ষোলো হাজার টাকা ঠিকা দা আমাদের এই বেতন থেকে আট হাজার টাকা কোনো কোনোটি প্রতিষ্ঠান থেকে সাত হাজার টাকা প্রতি মাসে কেটে রাখতেছে আমরা এক হাজার ছিয়াত্তর জন লোক ডিপুটিশন টেকনিশিয়ান আছি এই এক হাজার ছিয়াত্তর জন লোকের যদি আট হাজার টাকা করে হয় বছর মাসে এক কোটি টাকার উপরে সেই টাকা কোথায় যায় একা খায় উপর মহল সহজ খায় এইটা তো আছেই আমরা এমন একটা দপ্তরের চাকরি করি আমাদের জানের কোনো নিরাপত্তা আমাদের কোনো সেফটি তারা দেয় না অথচ প্রত্যেক মাসে প্রতি ডিভিশনে লজিস্টিক সাপোর্ট বাবদ ঠিকাদারকে ছিষট্টি হাজার টাকা দেওয়া হচ্ছে ইউনিফর্ম সেফটি টুলস বাবদ কিন্তু তারা আমাদেরকে এগুলা দিচ্ছে না প্রথম যেটা দিছে ওগুলা দিয়ে বা নষ্ট হয়ে যায় আমাদের টাকা দিয়ে আমাদের কিনে নিতে হয় ঠিকাদার দেয় না তাছাড়াও যদি আমরা কাজ করতে গিয়া অ্যাক্সিডেন্ট করি আমাদেরকে একটি টাকাও তারা ক্ষতিপূরণ দেয় না দেখতে পর্যন্ত যায় না আমার ভাইয়েরা চাঁদা তুলে আমাদের চিকিৎসা চালায় আমি নিজেও অ্যাক্সিডেন্ট করছি কাজ করতে গিয়া আমার এই দুই হাত এবং মুখ্যমন্ডল পুরে গিয়েছিল আমি ঠিকাদারের কাছে একটি টাকাও পাইনি চিকিৎসা বাবু আমার প্রতিষ্ঠানকে যখন আমি জিজ্ঞাসা বলছিলাম প্রতিষ্ঠান বলছে আপনারা তো আমাদের লোক না আপনারা ঠিকাদারের লোক তাহলে আমাদের পরিচালনা করে কারা আমাদের কাজ করায় কারা ঠিকাদার তো আমাদের দেওয়া কাজ করায় না প্রতিষ্ঠান আমাদের দেওয়া কাজ করে প্রতিষ্ঠান আমাদের নিয়ন্ত্রণ করে কিভাবে বলে আপনারা আমাদের লোক আবার বলতে গেলে বলে আপনারা লিখিত জমা গভর্নমেন্ট তারা কোনো প্রতিক্রিয়া নেয় না আজকে এই বেতনের টাকা একটি টাকাও তারা খাই করে নিছে সেখানে তাদেরকে পনেরো লাভ দিচ্ছে তারপরও আমাদের থেকে বেতনের টাকা চুষে খাচ্ছে এবং লজিস্টিক সাপোর্ট তারা দিচ্ছে না তাছাড়া ঈদ প্রতিটা ঈদে আপনার বেতন বোনাস দেয় হলো দুইটা দুই ঈদে একটা বোনাস দেয় এই এক বোনাসের থেকেও রোজায় যদি দশ হাজার টাকা বোনাস দেয় সেইখান থেকে ঠিকাদার আছে পাঁচ হাজার কাইটে পাঁচ হাজার টাকা দেয় কুলবানি দশ হাজার দিলে ওইখান থেকে পাঁচ হাজার কেটে পাঁচ হাজার দেয় অত হচ্ছে আমরা তো ঢাকার শহরটাকে বিদ্যুৎ সচল দেখে আলোকিত করে গেছে। তাহলে আমরা আলোর প্রতি চালাই আমরা কেন অন্ধকারে থাকবো আপনাদের মাধ্যমে সরকারকে বারবার বলেছি আমরা আমাদের ন্যায্য দাবি আমরা চেয়েছি আমরা চেয়েছি ফেসি সরকার যে আইন করে গেছে দুই হাজার আঠারো নীতিমালা তিনের হাতে যেটা লেখা আছে যে প্রতিষ্ঠান চাইলে অর্থ মন্ত্রণালয়ের সাপেক্ষে সেবাদানকারী প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি সেবাদানকারীর সাথে চুক্তিবদ্ধ করতে পারবো আমরা তো সেটাই চেয়েছি যে ঠিকাদার কোটা বাতিল করে প্রতিষ্ঠান আমাদের সাথে সরাসরি চুক্তিবদ্ধ করুক আমরা তো বেশি কিছু চাই না আমরা তো জাতীয়করণ চাই না আমরা তো রাজস্ব চাই না আমরা সেটাই চেয়েছি চুক্তি বিক্রিক রাখুন প্রতিষ্ঠান আমাদের রাখুন অন্তত আমাদের ন্যায্য বেতনটা আমরা পাবো আমাদের লজিস্টিক সাপোর্টটা পাবো আমরা চাকরির নিশ্চয়তা চাই শ্রমিকের মর্যাদা চাই এবং প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত হতে চাই আপনারা দেশ ও জাতির কাছে এটা তুলে ধরবেন যাতে এই সরকার যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে না নিবে আমরা তো এখন আমরা অনুষ্ঠানে বসেছি এবং পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি গঠন গঠন করব এমনকি আমরা কর্মবিরতিও দিতে বাধ্য থাকবো এটা সম্পূর্ণ দায় বার সরকারকে নিতে হবে আমরা বারবার বলে আসতেছি আমাদেরকে বাধ্য করেন না যেহেতু আমরা জনগণকে সেবা দেই আমরা চাইলে কর্মবিরতি দিতে পারি না কিন্তু হ্যাঁ আমরা এতবার বলে আসছি যে আমাদের দিকে একটু দেখেন আপনারা যদি আমাদের দিকে না দেখেন তাহলে আমাদেরকে কর্মবিরতি দিতে বাধ্য করবেন না আমরা অবশ্যই কর্মবিরতি দেব যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয় এবং অতি তাড়াতাড়ি আমরা ধৈর্যের বাদ যখন আমাদের ভেঙে যাবে তখন আমরা কোনো কিছু করা যাবো না আমরা তো মরেই গেছি মৃত্যুর সাথে পাঞ্জা করে আমরা কাজ করি আমাদের মৃত্যুর ভয় দেখে লাভ আমরা প্রতিদিনই মরতে যাবে কাজেই যখন কর্মবৃদ্ধি দেবো তখন এটা দায়ভার আপনাদের নিতে হবে আপনি কি করবেন আপনারা সেটা চিন্তা আমরা করবো না